Welcome to our YouTube channel Astrologer Ramkrishna Ghosh. আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা ভালো আছেন। আমি বিভিন্ন রাশির বার্ষিক রাশিফল ইংরাজি 2026 নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের আলোচনা সিংহ রাশির 2026 সাল কেমন যাবে, তাদের বিভিন্ন পার্ট, তাদের স্বাস্থ্য, শিক্ষা, তাদের বিবাহ, প্রেম, দাম্পত্য জীবন, তাদের ওভারঅল ভাগ্য, অর্থ, উচ্চশিক্ষা, প্রাথমিক শিক্ষা, কলেজ বিদ্যা কেমন যাবে। যাই হোক, সিংহ রাশি কিন্তু শনির ঢাইয়া চলছে। যেহেতু শনি আপনাদের অষ্টমে আছে, এই 2025-এর নভেম্বর মাসে শনি কিন্তু মার্গী হবে। 2026-এর জুলাই পর্যন্ত মার্গী থাকবে, তারপরে আবার বক্রি হবে। এই মার্গীর সময়ে আপনারা কিছু ভালো ফল অবশ্যই পাবেন। আর সিংহ রাশির সবথেকে পজিটিভ পয়েন্ট হচ্ছে সিংহ রাশির যে অষ্টমপতি এবং পঞ্চমপতি বৃহস্পতি, সেই বৃহস্পতি কিন্তু মার্চ মাস পর্যন্ত বক্রি থাকছে একাদশে। যাদের জন্মছকে এই বৃহস্পতি বক্রি অবস্থা আছে, তারা যতটা চাইছেন বা যেভাবে চাইছেন সেইভাবে হয়তো উন্নতি হবে না, কিন্তু অন্যভাবে হবে। আর বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হচ্ছে রাশির দ্বাদশে 2রা জুন থেকে 31শে অক্টোবর। এটা একটা ভাইটাল টাইম। শনি হচ্ছে আপনাদের ষষ্ঠ সপ্তমপতি, সে হচ্ছে বক্র ত্যাগ করছে নভেম্বর মাসে। যখন বৃহস্পতি 2026-এর মার্চ পর্যন্ত বক্র অবস্থায় থাকছে একাদশে, পার্মানেন্ট সার্ভিস, অ্যাচিভমেন্ট, লোন প্রাপ্তি, আর্থিক ডেভেলপমেন্ট এগুলো কিন্তু হবে। দীর্ঘমেয়াদী মামলা মকদ্দমা থেকে অর্থপ্রাপ্তি হতে পারে যখন আপনাদের বৃহস্পতি দ্বাদশে উচ্চস্থ হবে। লং টার্ম কোনো ইনভেস্টমেন্ট থেকে কিন্তু প্রাপ্তি হতে পারে। ঘুরে ফিরে কাজ করতে যাদের হয় সেই সব কাজে গ্রোথ আসবে। বিদেশ যাত্রা, ঘুরে ফিরে কাজকর্ম, বৈদেশিক কাজকর্ম, অনলাইন কাজকর্ম, এগুলোর মধ্যে ডেভেলপমেন্ট, এনহ্যান্সমেন্ট কিন্তু অনেকটাই থাকবে। 31শে অক্টোবরের পর বৃহস্পতি কিন্তু আবার রাশিতে যাবে, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডিসেম্বরের পর কেতুর থেকে আপনারা মুক্তি পাবেন 2026-এর ডিসেম্বরের পর। বৃহস্পতি রাশিতে প্রবেশ করলে বাড়তি সুযোগ সুবিধা কিন্তু আপনাদের আসবে। অনেক সুযোগ না চাইতে আসতে পারে। প্রাপ্তি কিন্তু খুব দ্রুত গতিতে আসবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিন্তু ঘনিষ্ঠতা বাড়বে। বৃহস্পতি পঞ্চমপতি এবং অষ্টমপতি, প্রেমের ক্ষেত্রে দূরের কোনো কানেকশন আসার সম্ভাবনা রয়েছে। সন্তানের ক্ষেত্রে নতুন যোগ, যারা আইভিএফ, সারোগেসি, অনেকদিন সন্তান হচ্ছে না, এইসব করতে চান, তাদের সেই সব ক্ষেত্রে কিন্তু সাফল্যের জায়গা রয়েছে। মোক্ষ লাভের পথে কিন্তু আপনাদের সাফল্য। গুরুর সান্নিধ্য পাওয়া, সত্যকে অনুধাবন করা, কোনো আসক্তি থেকে মুক্তি, এগুলো কিন্তু আপনাদের হবে। ট্রান্সফরমেশনের ক্ষেত্রে কিন্তু 2026 একটা স্মরণীয় বছর হতে চলেছে। অষ্টম ঘর যেটা থেকে ট্রান্সফরমেশন হয়, সেই অষ্টম পতি উচ্চস্থ হচ্ছে দ্বাদশে। বিদেশে পড়াশুনো ক্ষেত্রে ভালো, জেনারেল এডুকেশনের ক্ষেত্রে ভালো, উচ্চশিক্ষা, রিসার্চ, সাধনা ক্ষেত্রে মোক্ষ লাভ, গুপ্তবিদ্যার সাফল্য এগুলো কিন্তু আছে। রাহুর সমসপ্তমে স্বনক্ষত্রের অবস্থান, ব্যবসার ক্ষেত্রে উন্নতি, গ্রোথ এগুলো বৃদ্ধি পাবে। বিবাহের যোগ কিন্তু প্রবল। দীর্ঘদিন ধরে যাদের বিয়ে হচ্ছে না তাদের মধ্যে হঠাৎ বিবাহ যোগ। সিংহ রাশির ঢাইয়া চলছে, কিছু নেগেটিভ ইম্প্যাক্ট আছে, তার মধ্যেও যেগুলো পজিটিভ সেগুলো আমি বলছি। অন্য ভিডিওয়ে নেগেটিভ একটা বিষয়গুলো নিয়ে আলোচনা করব। শনি বক্র ত্যাগের পর ব্যবসা কিন্তু ভালো হবে, নতুন ব্যবসা শুরু করার ক্ষেত্রে ভালো হবে। কম্পিটিটিভ এক্সামে ভালো ফল, ল আইনি পেশায় যারা আছেন তাদের ভালো ফল, মামলা মকদ্দমার নিষ্পত্তি হবে, সেকেন্ড ম্যারেজের জন্য ভালো, ইনটুইটিভ পাওয়ার আপনাদের কিন্তু প্রকাশ পাবে। যারা ম্যাজিশিয়ান আছেন, তান্ত্রিক আছেন তাদের জন্য ভালো। মঙ্গল তুঙ্গস্থ হবে 16ই জানুয়ারি থেকে 23শে ফেব্রুয়ারি। এই সময় কিন্তু আপনাদের ভাগ্য আপনাদের কিন্তু সহায়ক হবে, পরিস্থিতি আপনাদের ফেভারেবল থাকবে। এই মঙ্গল ভাগ্যপতি চতুর্থপতি, শত্রু নাশ হবে, পিতা বা গুরুজনদের সাফল্য কিন্তু পাবেন। খেলাধুলার সঙ্গে যুক্ত ব্যক্তিরা তাদের ভালো ফল কিন্তু এক্সপেক্ট করতে পারেন। লোন, আটকে থাকা টাকা ক্লিয়ার হতে পারে এই সময়। মঙ্গল স্বক্ষেত্রে হচ্ছে 11ই মে, তারপর জুন মাসটা থাকছে, জুলাইয়ের পর আবার মঙ্গল একাদশে আসছে। এই সময় কিন্তু মান সম্মান, প্রভাব প্রতিপত্তি, যশ এগুলো হবে। রাজনীতির ব্যক্তিদের জন্য একটা ডাইনামিক পার্সোনালিটি তাদের দেখা যাবে। মে মাসটা ভালো, সূর্য উচ্চস্থ থাকবে বাংলা বৈশাখ মাসে 2026 সালে, জ্যৈষ্ঠ মাস, আষাঢ় মাস। এই সময় 9, 10 আর একাদশ ঘরের মধ্যে দিয়ে কিন্তু সূর্য গোচর করবে। লাইফে কিন্তু ইমপ্রুভমেন্ট হবে। শুক্র অষ্টমে উচ্চস্থ হচ্ছে মার্চ মাসে। এই সময় আপনাদের সুখ ভোগের জন্য ভালো, আপনাদের ভোগ সুখ এগুলো লাভ হবে, কর্মক্ষেত্রে উন্নতি হবে। শুক্র আপনাদের দশমপতিও। সেপ্টেম্বর, নভেম্বর, ডিসেম্বরে শুক্র স্বক্ষেত্রী। এই সময় কিছু বেনিফিট আপনারা কিন্তু পাবেন। কমিউনিকেশান বাড়বে, টার্গেট ওরিয়েন্টেড জবগুলো ভালো হবে, প্রেম সম্পর্ক রিলেশন ভালো হবে। বুধ তুঙ্গস্থ সেপ্টেম্বর 2026, আর্থিক যোগ বেশি থাকবে, ফাটকা থেকে কোনো লাভ হওয়ার সম্ভাবনা। আর এই সিংহ রাশির কিন্তু শরীর স্বাস্থ্য শরীর ঢাইয়া চলাকালীন একটু অসুবিধা হবে, দাঁতের কোনো সমস্যা দেখা যেতে পারে, কোমর থেকে পায়ের পাতায় পেন, ব্যাক পেন, তারপরে আপনাদের যাদের স্পন্ডিলাইটিস আছে সেই জাতীয় সমস্যা কিন্তু দেখা যেতে পারে, অস্থি রোগ জাতীয় সমস্যা দেখা যেতে পারে। সপ্তমে রাহু, গ্যাস, অম্বল, আমাশয় এই জাতীয় সমস্যা দেখা যেতে পারে। নিয়মিত যোগব্যায়াম করুন, এক্সারসাইজ করুন, হাঁটাচলা করুন, সুষম খাদ্য গ্রহণ করুন, অবশ্যই আপনাদের শরীর কিন্তু ভালো রাখা সম্ভব হবে। অন্যথায় কিছু সমস্যা কিন্তু শারীরিক ক্ষেত্রে আসতে পারে। পারিবারিক বিষয়ে আপনারা কিন্তু যথেষ্ট দায়িত্ববান হবেন। আপনাদের শুরু থেকেই কিন্তু 2026-এ ভালো একটা অবস্থান আপনাদের থাকবে। নিজেদের জায়গাটা আপনারা পাকা করে রাখুন। দূর থেকে কোনো সুসংবাদ পেতে পারেন। ধার্মিক চিন্তাভাবনা থাকবে। আপনার পার্টনারের সাপোর্ট আপনারা পাবেন। পার্টনার যদি কোনো আর্থিক রোজগার করে সেখান থেকেও আপনারা অর্থ পাবেন। আপনাদের এই বছরে অর্থ আসার কিন্তু যথেষ্ট পসিবিলিটি রয়েছে, কিন্তু নিজেই আপনি কিছু ব্যয় করে ফেলবেন, সেই জায়গাটা আপনাদের লাগাম লাগাতে হবে, তাহলে কিন্তু অর্থ ধরে রাখা সম্ভব হবে আর আপনাদের জীবনটাও কিন্তু অনেক ভালো হবে। আর আপনাদের এই সময় কমিউনিকেশন বাড়বে, বৈদেশিক কানেকশান বাড়বে, বিভিন্ন জায়গা থেকে আপনাদের অর্থপ্রাপ্তি, সোর্স অফ ইনকাম বাড়বে। তবে ব্যয়ও কিছু রয়েছে। বৃহস্পতি দ্বাদশে উচ্চস্থ হলেও এখানে তো কিছু নেগেটিভ ইম্প্যাক্ট দেবে, ব্যয়ও কিন্তু আপনাদের হবে। সন্তানের দিক থেকে ভালো ফল, যারা অনেকদিন বিয়ে করার চেষ্টা করছেন বিয়ে হচ্ছে না, সেটা ভালো ফল। হঠাৎ করে আপনার জীবনে প্রেমের ক্ষেত্রে নবজোয়ার আসতে পারে। যারা একদমই সম্পর্কের মধ্যে নেই, একটা ডিপ্রেশন চলে এসছে, হতাশা চলে এসছে, ফ্রাস্ট্রেশন চলে এসছে, তারা এইবার কিন্তু নতুন আলো দেখতে পাবেন। এই সময় আপনাদের উন্নতি কিন্তু হবে, সেই সম্পর্কের জায়গা আপনাদের মজবুত হবে। আর আপনাদের রাশিতে কেতু, সপ্তমে রাহু, এটা আপনাদের কিছুটা সেলফ সেন্টার করে তুললেও কিন্তু ইনটুইটিভ পাওয়ারটা আপনাদের ভালো হবে। আপনারা নিজেই বুঝতে পারবেন যে সামনে আপনার কী হতে চলেছে, সেইভাবে আপনারা ঠিকঠাক ডিসিশান নিয়ে পা ফেলতে পারবেন। ব্যবসার ক্ষেত্রে আপনাদের উন্নতি আছে, ডেভেলপমেন্ট আছে। বছরের শুরুতে এবং বছরের শেষ ভাগটা ব্যবসার জায়গায় ভালো। আর 2রা জুন থেকে 31শে অক্টোবর এই সময় বৈদেশিক কানেকশানের ক্ষেত্রে কিন্তু ভালো। জুন মাসের আগে পর্যন্ত আপনাদের কর্মের জায়গাটাও যথেষ্ট ভালো থাকছে। যারা নতুন কর্মের চেষ্টা করছেন তাদেরও কিন্তু কর্মব্যাপ্তির সম্ভাবনা থাকবে। আর এই সময় কর্মের জায়গায় ডেভেলপমেন্ট হবে, সেখান থেকে রোজগার হবে, সব কিছুই কিন্তু সেখান থেকে আপনাদের আসবে, এটুকু বলতে পারি। আর আপনারা অনেক ভালো কানেকশান কিন্তু পাবেন, বিভিন্ন ক্ষেত্র থেকে আপনাদের সাফল্যের জায়গা রয়েছে। ভাগ্য আপনাদের সাপোর্ট করবে, আপনাদের শত্রু নাশ হবে এবং আপনাদের সম্পর্কের জায়গাগুলো কিন্তু মজবুত হবে। যদিও শনির ঢাইয়া চলছে, তার নেগেটিভ ইম্প্যাক্ট অন্য একটা ভিডিও আমি বলবো। যাই হোক, if you like our content, you will subscribe our YouTube channel, share our videos এবং post your valuable comments so that we can upload more videos, and keep press on bell icon. You will be notified when we will upload videos. Your support will be our inspiration, I always say. I will request you again to subscribe our YouTube channel. I will come back soon with latest videos. Stay connected with us. Anyways, thanks for watching the full video. I am ending here for today only.